আজকে হচ্ছে Cox's Bazar এর 5 নাম্বার ব্লগ। তো hello everyone, this is me Abriti Shejadhi and welcome to my another new blog. ব্লগের আগে আমি আপনাদেরকে একটা নতুন বউ দেখিয়ে নিলাম। আজকে হচ্ছে তার শ্যুট আছে, তার বিয়ের হচ্ছে শাড়ি পরেছে, সে হচ্ছে বিয়ের শাড়ি পরে শ্যুট করবে, মানে নতুন করে আবার বিয়ে করবে। একটা বড় রিক্সা নিয়েছি, যেহেতু আমরা মানুষ চারজন, তো ছোট রিক্সাতে একদমই হবে না। তো এ তো আমাদের গন্তব্য স্থানে চলে যাচ্ছি। আচ্ছা, সবাই আমাকে যে আমরা কোন কোন বিচে গেছি, সো আমি এগুলো কোনো নামই বলিনি। আমি 100 বার ব্লগের এডিট করার আগে জিজ্ঞেস করিনি যে আমরা কোন কোন বিচে গেছি, বাট আমার মনেই থাকে না এটা কোন কোন বিচে গেছি। বাট যারা আমার ব্লগ দেখছো তারা অবশ্যই বলে দিবে আমাকে যেটা কোন বিচে গেছি আর এটা কোন রিসোর্ট ছিল। যারা হচ্ছে Cox's Bazar গিয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ইনফ্যাক্ট এখন আমরা চলে আসছি আমাদের গন্তব্য স্থানে। দেখেন কত বেশি রোদ, এই কদিনে থেকে থেকে আমার গায়ের রং একদম পুড়িয়ে ফেলছি। যেহেতু আমরা সকালবেলা গিয়েছি এর জন্য রোদের তাপটা অনেক বেশি ছিল, একদমই কম ছিল না। তো আমি অনেকক্ষণ একটু বসেছিলাম, আমি বের হইনি। আর আমার বোন হচ্ছে সামনের দিকে যেয়ে হচ্ছে ও ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর আমার এত বেশি গরম লাগতেছিল, আমি এখানে বসে জাস্ট ভিউ এনজয় করছি আর একটু হালকা হালকা বাতাস আসছিল, সেটাই অনুভব করছি। আমার কাছে এটাই ভালো লাগছিল। আর আমার বোন এই রোদের মধ্যে যেয়ে যেয়ে হচ্ছে সে ভিডিও করছে, ছবি তুলছে, ভাই অনেক এনার্জি।
আজকে আমরা অনেক সুন্দর একটা বাড়ি নিয়েছি। কি বাড়ি? অনেক দূর বাড়ি।
এটা তো বাড়ি নেই, এখানে তো আমরা ঘুরতে আসছি, সেটার কথা বলো।
হ্যাঁ, আমরা আসছি কই সবাই দেখে নেন। দেখো এখন বলো তো আমার কোথায় এসে পড়ছি।
এতক্ষণ তো পাকা বুড়ির কথা শুনছেন, দেখেন আমাকে কত সুন্দর করে ভিডিও করে দিছে। বলছে খালামণি তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে একটু সুন্দর করে ভিডিও করে দিই। তারপর আমরা দুপুরে খাবার খেতে চলে গেলাম। আমি না Cox's Bazar আসলে একটা জিনিস নিয়ে অনেক বেশি আপসেট থাকি, সেটা হচ্ছে খাবারের প্রতি। কারণ এখানে ভাত থেকে মানে ভাতের চালটা থেকে সব কিছু বাজে থাকে। এখানে শুটকি নিয়েছি কিন্তু কিচ্ছুই ভালো লাগে না, মাংস তো খাওয়াই যায় না আর মাছ তো ধরাই যায় না, এত বেশি গন্ধ, কি আর বলবো। তারপর হচ্ছে আমরা ওখান থেকে এখন বাসায় উদ্দেশ্য রওনা দিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে না সন্ধ্যার এই ভিউটা। আমাদের অনেক ইচ্ছা ছিল যে সামনে দুই সিটের নৌকা থাকে, ওটা কোন বিচটা আমি একদম ভুলে গেছি নামটা, ওটা যদি আপনাদের মনে থাকে তাহলে অবশ্যই আমাকে বললেন। সেখানে যাওয়া কিন্তু সময়ের জন্য একদমই যেতে পারিনি। দেখতেই পারছেন সন্ধ্যা হয়ে গেছে, আর যেতে যেতে আরও নাকি 1 ঘন্টা লাগবে ওখানে, তাহলে রাত হয়ে যাবে, তাহলে বেশি আনন্দটা হবে না বা কোনো কিছু মজা হবে না। তো এই জন্য হচ্ছে আমরা বাসায় রওনা দিই। আর আমরা কিন্তু সিএনজিতে অনেক বেশি আনন্দ করতে করতে গেছি, গান বলতে বলতে গেছি এরকম।
কি একটু শুনে যাও পিয়া, পানির পিয়াস পাইছে,
প্যার হোগা নাই।
পিয়াসে ভর্তি আছে পিপাসা, ওইটাই।
অনেক বার্তা আছে।
ইট পাথরে বহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে। এই জিনিসটা যতবার দেখি ততবার অনেক বেশি হাসি। এখানে হচ্ছে আমরা গান বলবো বাংলাতে, মানে হিন্দি মে বলবো, আর আমার দুলাভাই হচ্ছে বাংলার উত্তর অ্যান্সার দিবে। তো এই তো আমরা গান বলতে বলতে আজকের মতন বিদায় নিচ্ছি। আজকে এতটুকুই ভিডিও। আর আমি ব্লগ করার ওরকমভাবে কোনো মানে নিয়ত ছিল না, কিন্তু যতটুকু আমি ভিডিও করেছি সব কিছু মিলে তোমাদের সাথে শেয়ার করছি ব্লগ। তো আশা করি তোমাদের আজকে এই ব্লগটা ভালো লাগবে। আর সবাই প্লিজ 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 আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবে। আর তোমাদের জন্য নতুন নতুন আরও সামনে ব্লগ আসতে আসতে, শুধু সময়ের জন্য এডিট করতে পারছি না। আর আমার ব্লগ তোমাদের কাছে কীরকম লাগে সেটা অনুভব করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবে। তো এখন হচ্ছে আমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর আমি আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সো এই তো এখন হচ্ছে গান বলতে বলতে আনন্দ করতে করতে বাসায় উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর বাই the way আজকে আকাশটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তাই না?